এই সতর, তুমি যে গল্প করতে আম্মুর সাথে, কালকে একটা ছবি পোস্ট করেছো, মানুষের কমেন্ট দেখেছো?
কি আছে? হুম হুম দেখেছি।
মাও সুন্দর, বিটি ওরকম কেন, বিটি কালো, মা ওরকম, আসলে কি লিজের বিটি?
বয়স কম, বয়স কম, আর সতরের বয়স বেশি, সতরের মায়ের বয়স কম, এটা কি রহস্য?
হ্যাঁ, তাহলে কি লিজের বিটি? কেমন মডেল লিজের বিটি আপনার? পেটের থেকে হওয়া এটা সত্যি।
দশ মাস দশ দিন পেটে থুসি, তাহলে সেই বাচ্চাকে যদি মানুষ বলে লিজেল্লা লিজেল্লা সৎ বিটিতে হ্যান ত্যান, এলা কথা শুনতে লাগলে খুবই কষ্ট লাগে।
মানুষের বিটি।
তারপরে আরেকটা কথা কি জানেন, জীবনের প্রথম সন্তান অনেক আদরের হয়।
শুনো বলো, অনেক আদরের হয়। তারপরে আমার এই সওয়াল যে কি কষ্টের, একমাত্র পুরো আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ আমার তখন বয়স খুব কম ছিল, আমার বিয়ে হয়েছিল বারো বছর বয়সে। আমার সওয়াল এটা আমার সওয়াল, আমার আমার উদরের সওয়াল, আমার বড় সওয়াল, আমার খুব কষ্টের সওয়াল, আদরের সওয়াল। এটা আপনারা বিশ্বাস করেন, আমি মাও।
আর আমি বেশি না সাজুগুজু করে থাকি না তো, আমি মানে সাধারণ ভাবে চলাফেরা করি, তাই মানুষ মনে করে বুড়ি। আমার একটা বেটা আছে, ভবিষ্যতে আরো সালপাল হবে, তো আমি দুই সাল মা হলে তো মানুষ বুড়ি হয়ে যায় না কোন তো।
তা আমি বুড়ি হয়নি কেন তাহলে?
তা আপনি আমি যত্ন টত্ন লি না তো, ওই জন্য।
তুমি এনা ভালো হয়ে থাকো তাহলে হবে। কেন যত্ন নেন না, কি ভাল লাগে না? তুমি তো লিজাই বুড়ি সাজিছেন, সাইডে মানুষকে আমার আমার কথা শোনাই খারাপ লাগে না? মাইক যখন মানুষ বলে ওরা কেন মা ওলা সৎ মাও হ্যান তেন এলা কথা মানুষ বলে তখন খারাপ লাগে না?
আরে মাও তো মাও, সতলা হোক চাচি, চাচি মা হোক, বড় মা হোক, সবই মাও।
হুম,
ঠিক ঠিক লাপা,
না তারপরে
তোমার জন্য আমাকে আরো মানুষ সৎ মা বলে।
ঠিক লাপা।
নিজের মা মাই।
অত আপা বলিতে মানুষকে এখানেও কনফিউজ করে দিল। আচ্ছা, আমাদেরকে কি আপা দুই বোনের মতো লাগে একটু দেখেন তো আপনারা?
আমার দুইজন আগ বুঝছেন, কোন মেলার মধ্যে যদি ছেড়ে দেয় মানুষ চিনে পাবে না কোন কে কোন দেয়, বুঝছেন? বোন বলে সম্বোধন করবে সবাই।
ও মা, তাই তো বলেছে। এর আগে কোথায় পাকে যান না আপনারা দুই বোন, এই বড় বোন।
এটা ছোট বোন।
যাই হোক, এত কিছু মানে এমনিতে হাসাহাসি করলাম। আমার মেয়ে, আমার বড় সন্তান, কলিজার টুকরা, আমার মহাসিনা রহমান মন্টি। এই মন্টি নাম লিয়া অনেকের কত কথা। তখন আমার মনের থেকে আমি চাচ্ছি মন্টি, মন্টি নাম বলে কোনো দুনিয়াতে আসছে কি?
আচ্ছা, মন্টি নাম কি রেখেছেন?
না না না
শুনো শুনো, হ্যাঁ
আমি দেখি সিআইডি যারা দেখে, যত ক্রিমিনালের নাম হয় মন্টি।
হুম
আমি দেখি যত ক্রিমিনালের নাম মন্টি, আর এই মন্টি আমার জীবনের একবারে ঘন্টি বাজায় দিছে।
হ্যাঁ হ্যাঁ না শোনো, মন্টি নাম কিসে কইছিল?
হুম ঘন্টি বাজা দিছে।
যখন ছাওয়াল পেটাতে আসলো তো তখন থেকে এই ছাওয়ালের নাম কি থুমো কি থুমো, তে নাম থুয়ার চাসনো একটা সুরাতে আসলো, ওই আলহাক্ক মোত্তাগাউসুর একটা সুরা আসলো, তে সুম্মা, এই ওটি মেলা আবার সুম্মা নাম লেওয়া আছে। তে এখন আমি সুম্মা নাম থুমো, এখন আর বাপ বলিতে আমার বিটি বড় হলে মানুষ সুম্মা সুম্মা করে ডাকবে, তো সুম্মা নাম থোয়া যাবে না। তে আমার তো ধরো মানে চিন্তা ছিল যে আমার অন্তরে অন্তরে অত ছোটবেলায় ছাওয়াল মানে আমার সঙ্গী খেলার একটা এরকম মনে হয়েছিল। তো তখন আমি আমার ছাওয়াল নাম যে মন থেকে কি নাম হবে, মন থেকে তে মন্টি, তো এই মন্টি ওই জন্য নাম থুসি আমি। এটা হলো মনের থেকে তৈরি হওয়া নাম, কারো দেখে আমি কোনো সিআইডি আছে।
মন্টি নাম খুবই কম, খুবই কম না।
তো এই হলো
ভালো লাগে, এই জন্য মানুষ হয় না।
হ্যাঁ তাই মনে হয়।
না থুক, ওর নাম আরো আছে, ওই ঈদের একদিন আগে হসে, মানে চান রাতে হসে, তো এই জন্য ওর দাদা ওর নাম হচ্ছে খুশিমালা, মানে ওর নামের অভাব নাই।
খুশিমালা না, হুম,
তাহলে বাবা মেলা নাম আছে।
আবার ওর ভাতারের নাম দিছে সতর।
হ্যাঁ, ওরে সর্বনাশ, এটা আবার গোটা বিশ্ব ভাইরাল
আল্লাহ,
ভাইরাল।
যে সতর। যাই হোক
আর শুনেন, সেদিন মেডিকেল গেছি তো একটা বুড়া মানুষ একদম দাড়ি টাড়ি পেকে গেছে, ইয়ে হল ইয়ে দিছে, ওই কি মেহেন্দি দিছে, দিয়া কোথায় আপনি সতরা পালা।
মেহেন্দি,
আমার এত হাসি লেগেছে, আমি বলবো এই মানুষ আমাকে সতরাপা বলে কিভাবে।
তো তুমি যে ভাইরাল সতর আপা।
সতর খালা বলা লাগবে।
যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।